বিসমিল্লাহির রহমানির রহিম। Simas kitchen food. তা আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, লইটকা মাছ। তা আপনাদের এখানে কে কী মাছ বলেন আমাদেরকে কমেন্ট করেন। তো এটা আমি আজকে লইটকা মাছ নিয়ে আসছি। আমাদের দেশে এটাকে লইটকা মাছ বলে। লইটকা মাছটা আমি একটা অন্যরকমভাবে আজকে আমি রান্না করে দেখাবো। তারপর আমার ফুল ভিডিওটা দেখুন যে লইটকা মাছ কীভাবে রান্না করে। অনেকে কিন্তু লইটকা মাছ রান্না করতে জানেন নাই, তা আজকে আমার ভিডিওটা ফুলভাবে দেখলে বুঝতে পারবেন যে কিভাবে লইটকা মাছটা রান্না করে। তা আমি প্রথমে লইটকা মাছটা আমি এখন কেটে নিব। লইটকা মাছটা কাটাটা মানে একদমই খুবই সহজ, এখানে কোনো আইসটা নাই, একটু অল্প একটু কাটা আছে। তো কাটাটা এইভাবে মানে কেটে নিলেই হবে আর কি, একদম সহজভাবে। যে ঠোঁটটা আছে ঠোঁটটা মানে এইভাবে কেটে ফেলবো, আর ছোট ছোট করে মানে এইভাবে একটু পিস করে নিলেই হবে। দেখুন এই যে এইভাবে আমরা পিস করে নিব। পিসটা বেশি বড় হবে না, ছোট হবে না, মিডিয়ামভাবে হবে। তা আমি এইভাবে আমি সবগুলো আমি লইটকা মাছ কেটে নিব। আমি কেটে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলা কিভাবে রান্না করে আমি পুরোটা আমি দেখিয়ে দিব সহজভাবে। তো আমি একটা কড়া বসাইছি, কড়াটা আমি পেঁয়াজ কুচাগুলো আমি দিয়ে দিব এবং কাঁচামরিচের সাথে। তো আমি এই পেঁয়াজটা কিন্তু বেশি একটা ভাজা ভাজা করব না, একটু কাঁচা কাঁচা রাখবো। কাঁচা কাঁচা রাখলে কিন্তু মানে লোটে মাছটা কিন্তু একটু খাইতে একটু সুস্বাদু লাগে। তো আমার যে পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি তখন আমি এই যে টমেটোগুলো আমি দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে আমি একটু এভাবে নাড়াচাড়া করে নিব। দিয়ে আমি এক চামচ দিব আমি আদা বাটা, এক চামচ দিব আমি রসুন বাটা। মশলা যদি না পড়ে একটু পানি দিয়ে দিব আমি। তো আমি এখন স্বাদ মতন দিয়ে দিব লবণ, এক চামচ দিব আমি হলুদের গুঁড়া, এক চামচ দিব আমি মরিচের গুঁড়া, কারণ মরিচের গুঁড়াটা আমি একটু কম দিয়েছি, কারণ এখানে কাঁচা মরিচ দিয়েছি, তাই মরিচের গুঁড়ার পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। তো এই যে আমার এটা কষানো হয়েছে পেঁয়াজটা টমেটোটা। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলো কিন্তু একদম আলতোভাবে নাড়তে হবে, যেটা একদম নরম মাছ, এটা সব মাছের চাইতে এই মাছটা একটু নরম, তাই এটা আমি আলতোভাবে একদম নেড়ে দিব যাতে মাছগুলো না ভাঙে। তা আমি লইটকা মাছগুলো দেওয়ার পরে এখানে আমি দশ মিনিটের মতন কষাইছি। তো এখন আমি অল্প একটু পরিমাণ আমি পানি দিয়ে দেবো, জাস্ট মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য, বেশি পানি দিব না। আর এই মাছটা কিন্তু বেশি পানি দিয়ে রান্না করতে না হয়, একদম হালকা মানে ঝোলঝোলা থাকবে। এই মাছটা রান্না করাটা মানে একদমই খুবই সহজ, অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে কিন্তু মাছটা রান্না করা হয়। হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে আমি তুলে ফেলবো।
একদমই সহজভাবে সহজ উপকরণ দিয়ে আমি এই যে লইটকা মাছটা যে রান্না করছি, লইটকা মাছটা একদমই কোনো ভাঙ্গে না, এটা আনাম আনাম রয়েছে। তারপরে আমার এই লইটকা মাছটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।